কুড়ি থেকে তিরিশ কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যায়, তখন সেটা এক দুঃখজনক বিষয় হয়ে দাঁড়ায়। যার গিয়েছে হৃদয় জ্বলে যাচ্ছে যে আমাদের এই জাহাজে কন্ট্রোল ছিল এই জিনিসটাতে, জাহাজ ডানে বাঁয়ে সামনে আগে পিছে কিছু জাহাজের যে ক্যাপ্টেন তিনি কিন্তু এখান থেকে দাঁড়িয়ে, আমার চোখে দেখা এই জাহাজটা ম্যাক্সিমাম পনেরো বছর আমার চোখে দেখা এখানে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আমার যারা সিনিয়র, এটাকে জাহাজের মতো লাগে না, এটা একদম পাকা বাড়ির মতো লাগে দেখতে। নমস্কার বন্ধুরা, আমি রিতন, ফিশারম্যান লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখেছেন বেশিরভাগ সময় ফিশিং ভিডিও আপলোড করে থাকি আমাদের এই পেজে, তো আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি অনেকটাই আগাচ্ছি। তো আজকের ভিডিওটা কোনো ফিশিং নয় বা কোনো মাছ ধরা নয়। আজকের ভিডিওটা হচ্ছে একটা ভাই আমায় কমেন্ট করেছে যে দাদা যদি পুরনো জাহাজ দেখাতে আমাদের জাহাজের ভিতরটা কেমন হয়, পরিত্যক্ত জাহাজ যদি তুমি দেখাতে তাহলে খুব ভালো হতো। বন্ধুরা সেই ভিডিওটা আমি আজকের আপনাদের মাঝে তুলে ধরবো। চলো আমাদের সাথে সেই পরিত্যক্ত জাহাজে যাওয়া যাক। জাহাজে কি কি আছে, কত বছর ধরে এই জাহাজটা এখানে আছে এবং সেটা কেন পড়ে আছে, সেই সবকিছু এই ভিডিওতে জানতে আমাদের সঙ্গে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক হয়ে যায়। চলো, তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের থেকে দূরে একটা জাহাজ রয়েছে, তো সেই জাহাজের ভিতরে ঢুকবো এবং সেই জাহাজটা দেখতে কেমন সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করবো। আমাদের সঙ্গে আসুন। এখান থেকে একটা খাত টাইপের, তো আমি এখানে চলে যাবো। আমরা এখন জাহাজের কাছাকাছি আছি, জাহাজে ঢুকবো। আর এই জাহাজটা বিগত আমার চোখে দেখা পনেরো বছরের বেশি এখানটায় আমি দেখতে পাচ্ছি পরিত্যক্তভাবে নষ্ট হয়ে পড়ে আছে। তোমরা জানো লোহা কিন্তু সহজেই জং পড়ে যায়, যেহেতু এটা নোনা আবহাওয়া এরিয়া, এখানে প্রত্যেকটা সময় নোনা বাতাস আবহাওয়ায় যে কোনো জিনিস জং ধরে যায়, বিশেষ করে লোহা। বলতে বলতে আমরা জাহাজের কাছে সাইডে এরকম একটা মানে পুকুর টাইপের আছে, এগুলো আমাদের ক্যামেরাম্যান বলে জাহাজটার অবস্থাটা একটু দেখুন। তো জাহাজের ভিতরে এখানে বাবলা কাটা গাছ ঢুকিয়ে দিয়েছে যাতে করে না কেউ ওই ভিতরে, কারণ জাহাজের ভিতরটা এমন ভাবে জং ধরে নষ্ট হয়ে আছে, এত ধারালো আছে, ওর ভিতরে কেউ ঢুকে একটু মিস্টেক হলে কিন্তু কেটে ফেটে যেতে পারে বা বড় সড়ো ক্ষতি হতে পারে। তার জন্য ওইখানে বাবলা কাটা দিয়ে রাখছে। ক্যামেরাম্যান দেখাবো জুম করে। বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা জাহাজের পাশে চলে এসেছি। জাহাজে যেন কেউ না ওঠে তার জন্য কিন্তু বাবলা কাটা, এই যে দেখো এখানে দেখো কাটা দিয়ে দেখছে বাবলা কাটা, যেন জাহাজে কেউ না ওঠে। দেখতে পাচ্ছ তোমরা জাহাজের মধ্যে গাছ উঠে গেছে, বুঝতেই পারছো জাহাজটা ভীষণ পুরনো। জাহাজের গেট আছে দিকটা দিয়ে। এই জাহাজটা, এই যে আপনারা জাহাজটা দেখছেন, এই জাহাজটা ম্যাক্সিমাম কুড়ি কোটির ওপরে, বুঝতে পারছেন? এটা একসময় এপার ওপার পরিবহনের জন্য কাজে লাগতো, এখন সেটা আর হচ্ছে না। আর দেখো আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে স্থলভাগ। এই জাহাজটার উচ্চতা ছিল প্রায় দশ ফুট মতো। জাহাজটা দেখো এখন স্থলভাগের সমান সমান, মানে ভিতরে বসে গেছে মাটির ভিতরে, স্থলভাগের মাটির ভিতরে বসে গেছে গেছে জাহাজ। দেখো শিপের সামনের দিকটা, সামনের দিকটা অ্যাঙ্কার, অ্যাঙ্কার মানে নোঙর, এই বেশ কাপ্পি টাইপের একটা হয় যেটা নোঙর তোলে মাটির নিচ থেকে। যখন ship রাখার জন্য সমুদ্রের মাঝে অ্যাঙ্কার করা হয় তখন কিন্তু নোঙর করা হয়। শিপের চারপাশে দেখো গাছ উঠে গেছে, এই যে পরিত্যক্ত জাহাজটির চারপাশে কিন্তু গাছ উঠে গেছে। জাহাজটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমরা জাহাজের ভিতরে ঢুকবো, আপনারা আমার সাথে আসুন।
সব গেটগুলো লক করে রাখছে যেন কেউ না উঠতে পারে। আর এই দেখো জাহাজটা পুরো এরকম ছিদ্র হয়ে গেছে। এগুলো জাহাজের ওয়্যার কানেকশন ছিল। দেখো পুরো জাহাজটাকে তার কারেন্ট সাপ্লাইয়ের জন্য এখানে জেনারেটর এবং ওয়্যার কানেকশনের সিস্টেম রয়েছিল, সেগুলো সব কেটে গেছে, ভিতরে ঢোকা যাবে না। জাহাজের ভিতরটা দেখো একবার, ডবল ইঞ্জিনের জাহাজ ছিল, পুরো একদম পরিত্যক্ত ভাবে নষ্ট হয়ে গেছে। বাবা, এটা সিঁড়ি টাইপের আছে একটু, কিন্তু দেখো এখান থেকে কিন্তু লোক ওঠে, এখান দিয়ে প্রায় কিন্তু লোক ওঠানামা করে। তো তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি এখান দিয়ে উঠছি, রিস্কটা নিচ্ছি, জানো নিতাম না যেহেতু। বন্ধুরা আমরা এখন ship উপরে চলে এসেছি। ship উপরে এসে দেখো অনেকটা ship উঁচু। ship পিছন সাইডে পরিত্যক্ত ship আছে, এই সাইডেও কিন্তু একটা অ্যাঙ্কার তোলার সিস্টেম ছিল। দেখো তো ship থামানোর জন্য ইমিডিয়েটলি মানে এইখানে কিন্তু অ্যাঙ্কার ইউজ করা হতো। আর এই যে দিকটা দেখো একটা বাংলাদেশি জাহাজ, যেটা কিন্তু মাঝখান থেকে ফাটল ধরে গেছে, দুভাগ হয়ে গেছে, তার জন্য জাহাজটাকে ওখানে ঠিকই রাখছে কোনো রকম ঝালাই টালাই দিয়ে কিছুটা এরকম। এগুলো হচ্ছে এটা কি বলে সাইলেন্সার পাইপ, যেটা হচ্ছে ধোঁয়া বাড়ায় সাইলেন্সার। এইখানে প্রত্যেক দিন ছেলেপেলেগুলো এসে মদ খেত, তারপরে একটা কাজ করতে বলতো। এখানে জাহাজের যে কর্তৃপক্ষ তারা কিন্তু এটাকে বন্ধ রাখছে। আমার হিসাবে ঠিকই করেছে, এটা একদমই ঠিক কাজ করেছে আমার হিসাবে। এই দিকটা দেখো, দেখো জাহাজের সাইজটা দেখো কিছুটা এরকম। জাহাজের ভেতরটা কিন্তু অনেক সুন্দর, লাক্সারি, দেখি একদম লাক্সারি। দেখো তুমি, চলো চলো ওই সাইড দিয়ে চলো, দেখানো যাবে, ওই সাইড দিয়ে চলো দেখানো যাবে। কাজগুলো দেখছি এখনো ভালো আছে। এই আমরা এখন জাহাজের তিনতলা উপরে আছি। একটা বিল্ডিং, একটা পাকা বাড়ি যতটা হাই ততটা উপরে আছি, যেখানে আমাদের ক্যাপ্টেন জাহাজটাকে পরিচালনা করতো চালানোর জন্য। আমরা এখন জাহাজের উপরের দিকে আছি একদম। যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জাহাজের স্টিয়ারিং। জাহাজকে ডানে বাঁয়ে সামনে পিছনে নিয়ে যাওয়ার জন্য এখানে স্টিয়ারিং ছিল। কুড়ি থেকে তিরিশ কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যায়, তখন সেটা এক দুঃখজনক বিষয় হয়ে দাঁড়ায়। যার গিয়েছে হৃদয় জ্বলে যাচ্ছে। যে আমাদের এই জাহাজে কন্ট্রোল ছিল এই জিনিসটাতে, জাহাজ ডানে বাঁয়ে সামনে আগে পিছে কিছু জাহাজের যে ক্যাপ্টেন তিনি কিন্তু এখান থেকে দাঁড়িয়ে, আমার চোখে দেখা এই জাহাজটা ম্যাক্সিমাম পনেরো বছর আমার চোখে দেখা এখানে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আমার যারা সিনিয়র তারা হয়তো দেখেছে যে এটা কুড়ি তিরিশ বছরের কম হবে না, মানে এখানে জং পড়েছে, জাহাজ দেখলে বোঝা যাচ্ছে। তো চলো আমরা আর বেশি কথা বলবো না, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। থেকে ভিউটা দেখো, এই যে ওইখানটায় কিন্তু ship তৈরি করা হয়, জাহাজ তৈরি, ship রিপেয়ার করা হয়। একটু জাহাজের ব্যালকনি টাইপের ছিল, উপর থেকে এই ভিউটা দেখা যায়। এই দিকটা দেখো জাহাজ, এটা জাহাজের ফ্রন্ট, সামনের দিক।
এই যে এখন যেটাকে দেখছেন এটা হচ্ছে জাহাজের ওয়াশরুম ছিল, ঠিক আছে? ওয়াশরুম, স্নান টান করার জন্য এটা জাহাজের ওয়াশরুম ছিল, দেখতে পাচ্ছ তোমরা। জাহাজের ভিতরে ঢুকতে পারছি না, তাই কিছু দেখাতে পারছি না ঠিক মতো। আমরা ওদিকটা গিয়ে তোমাদের দেখাচ্ছি ভালো করে। এরপরে এদিকটা দেখো বন্ধুরা, আমি আর বেশি কিছু দেখাতে পারবো না, এবার আমি নেমে যাবো এখান থেকে, ঠিক আছে? আর এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না, আমাদের দাদা সে নেমে যাচ্ছে, এই যে। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্টে জানাবে। আর পেজে নতুন হলে ফলো করে আমাদের সঙ্গে থাকো। এখন বৃষ্টি পড়ছে, চারপাশটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। এই জাহাজটা থেকে আমরা নেমে গেছি, আমরা চলে এসেছি জাহাজের থেকে। জাহাজ আমাদের থেকে কতটা দূরে দেখো, এটাকে জাহাজের মতো লাগে না, এটা একদম পাকা বাড়ির মতো লাগে দেখতে।